সিপাহী বিদ্রোহের নায়ক সিধু কানুর পূর্ণ অবায়ক মূর্তি উন্মোচন হল আজ ইসলামপুর নিউ টাউন রোড পার্ক মোড় সংলগ্ন এলাকায়। উপস্থিত ছিলেন ইসলামপুর পৌরসভার চেয়ারম্যান কানাইয়ালাল আগরওয়াল, মহকুমা শাসক আব্দুল শাহিদ, প্রভিশনাল is Ankita Agarwal, মহকুমা তথ্য ও সংস্কৃতি দপ্তরের আধিকারিক শুভদীপ দাস, আদিবাসী জমি রক্ষা কমিটির ব্লক সভাপতি জাসকেল হাজদা, ইসলামপুর থানার আইসি হীরক বিশ্বাস সহ বিভিন্ন আধিকারিকরা ও ইসলামপুর পৌরসভার বিভিন্ন কাউন্সিলররা। আদিবাসী জমি রক্ষা কমিটির ব্লক সভাপতি জাসকেল হাজদা বলেন, পৌরসভার পক্ষ থেকে এই নবনির্মিত মূর্তির এদিন উন্মোচন করা হয়। পৌরসভা ও মহকুমা প্রশাসন বলেছেন, আদিবাসীদের পাশে তিনি সবসময়ই থাকবেন। মহকুমা শাসক আব্দুল শাহিদ বলেন, পশ্চিমবঙ্গের সরকারের পক্ষ থেকে নির্দেশ রয়েছে আদিবাসীদের যেসব অসুবিধা রয়েছে সেগুলো সমাধান করার, সেরকম নির্দেশও দেওয়া আছে ব্লক প্রশাসনকে। সমস্ত আদিবাসী সম্প্রদায়কে তিনি শুভেচ্ছা জ্ঞাপনও করেন। ইসলামপুর পৌরসভার চেয়ারম্যান কানাইয়ালাল আগরওয়াল বলেন, এখানে আগে একটি মূর্তি ছিল, এখন সিধু ও কানু দুজনেরই মূর্তি বসানো হলো। তিনি আরও বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন এই রাস্তায় পদযাত্রা করেছিলেন সেই সময় তিনি নির্দেশ দিয়ে গেছিলেন যত দ্রুত সম্ভব এই মূর্তিটি উন্মোচন করার, সেই মতনই করা হলো। তিনি আরও বলেন, এই অংশটি সুন্দরভাবে সাজিয়ে তোলার কাজ করা হবে পৌরসভা থেকে।
আমি আজকে একটা এখানে ভালো উদ্যোগ নিয়েছেন ইসলামপুর মিউনিসিপ্যালিটি থেকে। এই সিধু কানু মূর্তিটা আজকে উদ্বোধন হয়েছে, আমাকে অনেক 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 ভালো লাগছে। আমি আপনার সবই আদিবাসী সংগঠনের সঙ্গে আমি অনেকবার ওনার সঙ্গে জড়িত আছি, ওনার সঙ্গে বসে ওনার প্রবলেমসটা কি আছে অনেক অনেকবার আপনার জসকাল হাসদা সাহেব আছে, ওনার সঙ্গে আমি বসেছিলাম। আপনার যা যা প্রবলেমস আছে আমি ওটা প্রায়োরিটি হিসাবে রেখে আমি চেষ্টা করছি সলভ করার জন্য। আমি এখান থেকে আপনি বলতে চাইছি, Government of West Bengal নিয়ে একটা আমার স্টেট থেকে আমাকে একটা ক্লিয়ার ইনস্ট্রাকশন আছে, যা যা আদিবাসীদের প্রবলেম আছে ওটা ফার্স্ট প্রায়োরিটিতে রেখে আমাকে সলভ করতে হবে। তো আমি আশা করছি কি ডিফারেন্ট ডিফারেন্ট প্রবলেমস আছে আপনার কাস্ট সার্টিফিকেট নিয়ে, আমি আশা করছি কি আমার টার্গেট এটাই আছে, ইসলামপুর সাব ডিভিশনের যতগুলো আদিবাসী ভাই বোনেরা আছে ওনাকে সবাই 100% কভারেজ করার জন্য আমি চেষ্টা করছি।
এর জন্য আমি সর্বপ্রথমে বলবো, আজকে আমাদের এই আদিবাসী ইসলামপুর ব্লকে আদিবাসী ভাইকে সহযোগিতা পৌরসভার পক্ষ থেকে করা হলো। তো পৌরসভাকে সবার আগে আমি ধন্যবাদ জানাবো, পৌরসভার চেয়ারম্যান সাহেবকে। তো আজকে আমরা খুব গর্বিত যে ইসলামপুরের বুকে উত্তর দিনাজপুরের বুকে আজ অবধি আমরা কোনো জায়গায় দেখতে পারি নাই সিধু কানুর স্ট্যাচু এইভাবে তৈরি করা আছে। তো ইসলামপুরবাসীকে এর জন্য আমি অনেক অনেক ধন্যবাদ জানাই যে আমরা সবারই সহযোগিতা নিয়ে আজকে আমরা স্ট্যাচু দুটা সিধু এবং কানু মুর্মুর স্ট্যাচু আমরা স্থাপন করতে পেরেছি। এবং আজকে আমাদের গর্বের বিষয় যে আমরা যে 1855-র যে হুল যারা ডেকেছিল, হুলের যে নায়ক যারা ছিল সিধু এবং কানু, তাদের যে স্ট্যাচু আমরা করতে পেরে ইসলামপুরবাসী আমরা আদিবাসী ভাইরা খুবই গর্বিত।
এটা আমাদের এখানে প্ল্যানিংই ছিল, পরিকল্পনাই ছিল যে এখানে একসময় খালি সিধুর মূর্তিটা ছিল, তো ঠিক মানানসই হচ্ছিল না। যেখানে আমি দেখেছি সব জায়গায় সিধু মুর্মু, কানু মুর্মু দুটোরই মূর্তি ছিল। সেই হিসাবে আমি এখানে জাসকেল আছে, আবার আদিবাসী সম্প্রদায় যারা নেতৃত্ব আছেন সবার সঙ্গে আমরা বসেছিলাম, সবাইকে আমরা বসে আমরা আলোচনা করলাম যে এখানে সিধু কানু দুটো মূর্তি থাকলে ভালো হয়। সেই হিসাবে আমরা এখানে মূর্তি স্থাপনা করেছিলাম। আজকে মূর্তির আমরা আবরণ উন্মোচন করেছি। এখানে আমাদের এসডিও সাহেবও ছিলেন, এখানে আমাদের কাউন্সিলরগণ ছিলেন সবাই, আমাদের এসডিআইসিও সাহেবও ছিলেন, আমাদের এক্সিকিউটিভ অফিসার ছিলেন, আর আমাদের জাসকেল সহ আদিবাসী ভাই বোনদের সব নেতৃত্ব এখানে ছিলেন। সবার উপস্থিতিতে আমরা একটা সাংস্কৃতিক অনুষ্ঠান আমরা এখানে করলাম।
Siliguri থেকে পার্থপ্রতিম দাসের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।